কোথাও গিয়ে চোরের মতো হামলা করার মতো পোলা আমরা না। যদি কাউরে মারতে চাই, ছিঁড়ে ফেলাইতে চাই, ঘোষণা দিয়ে যাবে ইনশাআল্লাহ। আমি এইখান থেকে নড়ার আগে এইখানে যদি বোমা মারে আপনারা কেউ নড়বেন? সবার আগে আঘাত আমার উপরে আসতে হবে। সবাই নামাইয়া আমি পালাবো, সেই ছেলে ওসমান হাদী না। প্রথম আঘাত আমার উপরে আসবে, এরপরে আপনারা কোনো কেওয়াজ করবেন না, লড়াই যাতে ব্যাহত না হয়। বাংলাদেশ রেবেলস এখন গাইবে, এরপরে মাগরিবের ব্রেক। যতক্ষণ গান শুনতে চান শুনবো। বাংলাদেশ রেবেলসের জন্য আবার একটা বিগ হবে। কোথাও গিয়ে চোরের মতো হামলা করার মতো পোলা আমরা না। যদি কেউ মারতে চাই, ছিঁড়ে ফেলাইতে চাই, ঘোষণা দিয়ে যাবে ইনশাআল্লাহ। আমি এইখান থেকে নড়ার আগে এইখানে যদি বোমা মারে আপনারা কেউ নড়বেন? সবার আগে আঘাত আমার উপরে আসতে হবে। সবাই নামাইয়া আমি পালাবো, সেই ছেলে ওসমান হাদী না। প্রথম আঘাত আমার উপরে আসবে, এরপরে আপনারা কোনো কেওয়াজ করবেন না, লড়াই যাতে ব্যাহত না হয়। বাংলাদেশ রেবেলস এখন গাইবে, এরপরে মাগরিবের ব্রেক। যতক্ষণ গান শুনতে চান শুনবো। বাংলাদেশ রেবেলসের জন্য আবার একটা বিগ হবে।